হাতে কম সময় কিংবা রান্না করতে ইচ্ছে করছে না, ব্যাস ঝট করে তৈরি করে নিন এই রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা সয়াবিনের সাথে ডিমের ঝোল। চলো আর দেরি না করে রেসিপি এবার স্টার্ট করি। এখানে আমি এক বাটি পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা এভাবে পেস্ট করে নিয়েছি দু চামচ পরিমাণ মতো। একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা মাঝারি মাপের টমেটো নিয়ে নিয়েছি। চারটে ডিম আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এবার গ্যাস অন করে কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়ে তাতে আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে নুন। এবার গ্যাস অফ করে সয়াবিনগুলো জল থেকে ছেঁকে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইতে দু চামচ পরিমাণে তেল দিয়ে প্রথমে ডিমগুলো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা ডিমগুলো অন্য পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও দু চামচ পরিমাণ তেল দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম, সাথে নুন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, আর হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ পরিমাণে। নুন হলুদ সহকারে সয়াবিনগুলো সাত থেকে আট মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলো অন্য একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইতে আরও দু চামচ পরিমাণে তেল দিয়ে তাতে আমি এক চামচ পরিমাণে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এক মিনিট সব কিছু ভেজে নিয়ে আগে থেকে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হালকা লাল লাল করে পেঁয়াজ কুচিগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এবার যে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটুকু এর মধ্যে দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমি পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট ভালো মতন মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অ্যাড করলাম আরও এক চামচ পরিমাণে নুন। মিডিয়াম ফ্লেমে এবার সব কিছু ভালো মতন কষিয়ে নিলাম তিন থেকে চার মিনিটের জন্য। এবার আমি আগে থেকে একটু বড় মাপ করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ একসাথে গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামে রেখে ভালো মতন দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি।
দু তিন মিনিট পর এখন কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। আগে আমি তো আগে নুন আর হলুদ অ্যাড করেছিলাম, এবার এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে। সব উপকরণ এখন গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো মতন মিশিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এই অবস্থা আমি যে আগের থেকে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সাথে সয়াবিনগুলো ভালো মতন কষিয়ে নিব দু থেকে তিন মিনিটের জন্য। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করছি আমার রিচ টিপস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা প্লিজ ভিডিওটি লাইক করে দিও। বন্ধুরা তোমরা পাশে থাকলে আরও ভালো থাকবো, আরও সহজ রেসিপি নিয়ে আসব। এভাবে ভালো মতন আলু সয়াবিনগুলো কষিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট ঢাকা চাপা দিয়ে এভাবে রান্না করে নেওয়ার পর কভার সরিয়ে নিয়ে ভালো মতন একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এবার জল দিয়ে দিব এক কাপ পরিমাণ। বন্ধুরা এই রান্নাতে যেহেতু আমি আগে আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়েছিলাম, সেজন্য আলাদা করে আর লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা অ্যাড করছি না। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল দেবে আর নুনও তোমাদের স্বাদ অনুযায়ী রান্নাতে দিয়ে দেবে। ঝোল ফুটতে শুরু করেছে, এবার ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট আমি একদম লো ফ্লেমে আমি এটা রান্না হতে দিলাম। তারপর কভার সরিয়ে একবার চেক করে নিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি আগে থেকে যে ডিমগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। সয়াবিন দিয়ে আমার ডিমের ঝোল তৈরি। ভাতের সাথে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য ডিম দিয়ে সয়াবিনের এই ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।